বহুত সাহায্য সহযোগিতা আপনাইন্তে করছইন। অনেক সময় আপনাইন্তরে আমরা সাহায্যের ভিডিও বানাই আপনাইন্তর কাছে সাহায্য চাইছি। আজকে এমন একটা জাগাত সাহায্য করতা যার দরখাস্ত লইয়া আপনাইন্তর কাছে আইছি। আপনারা পিছনে দেখতে পাইতরা আমরার একটা বিল্ডিং, ই বিল্ডিংটা কেনে, ই বিল্ডিংটা কিওর বিল্ডিং, কিতার বিল্ডিং, বিস্তারিত আমার জাকারিয়া ভাই মাতিয়া যাইবা।
সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমরা যে জাগাত আইছি, এটা অইল গিয়া আলামিন অরফানেজ ট্রাস্টর তত্ত্বাবধানে ব্রাইট ফিউচার ইনস্টিটিউট কইয়া একটা মানে সেন্টার এখানো, যেখানো অইল গিয়া মানে ছোট ছোট বাচ্চারা আরি, যারার কিছু বাচ্চা আছে যারার মা বাবা নাই, কেউ এরকম আছে যার মানে বাবা নাই, মা আছইন, ওরকম একদম নেহাত গরিব অসহায় ছোট ছোট বাচ্চাইন্তরে তাইন তাইন আনিয়া ই জাগাত রাখইন। রাখিয়া তাইন তাইন মানে বদরপুর বা ও লোকালিটির মানে বালা বালা ইনস্টিটিউটও মানে এক একটা ছাত্ররে যে যে জাগাত কমফোর্টেবল থাকে বা যে জাগাত মানে বালা স্টাডিজ বা বালা মানে হে গাইড পায়, ও জাগাত তাইন তাইন অ্যাডমিশন দেওয়াইন, দেওয়াইয়া তারারে পড়াইন। প্লাস মানে বদরপুর, গ্রেটার বদরপুর এলাকার মানে বিভিন্ন স্কুলর সাথে জড়িত মানে অনেক মানে টিচার অকল আছইন বা অনেক সোশ্যাল অ্যাক্টিভিস্ট অকল আছইন, যারা সবে মানে ইগুত মানে একটা সহযোগিতা রাখইন। অনেক টিচার অকল আছইন বর্তমানে তাইন তাইন ডিউটি কররা, দিনর বেলা তান তানর রেসপেক্টিভ স্কুলো তাইন তাইন ডিউটি করইন, করিয়া সন্ধ্যার পরে ইখানো আইয়া তাইন তাইন পার্সোনালি তারারে কিছু কোচিং দেইন। তো আজকে আমরা ই জাগাত আইছি, আমরা বরাক কণ্ঠ ফ্যামিলিরে ইনভাইট করা অইছিল। ইখানো মানে বিল্ডিংর কনস্ট্রাকশনর কাম স্টার্ট অইছে, তো ইটার লগে মানে অনেক টেকার প্রয়োজন পড়ে। তো আপনারার কাছে রিকোয়েস্ট অইল গিয়া, আপনারা বরাক কণ্ঠর ডাকে সাড়া দিয়া বিভিন্ন সময় বিভিন্ন ধরনর জিনিসর সহযোগিতা করইন, অনেক টাকা পয়সা দেইন। আর আজকে ই যে উদ্যোগ যেটা, ইটা আমরারও বরাক কণ্ঠর কাছে সর্বপ্রথম এই ধরনর একটা অফার আইছে। আর এই অফারটা আমরার কাছে আইছে আমরার প্যারাগন গ্রুপসর যে মানে কর্ণধার মিস্টার শাহাবুদ্দিন ভাই। তো তাইন আমরার লগে যোগাযোগ করছইন, করার পরে আমরা দেখলাম এগু তো খুব ভালা একটা কাজ, ইটাত মানে আমরা সহযোগিতা করা দরকার। আর আমরা সহযোগিতা মানে আমরা বরাক কণ্ঠ ফ্যামিলি, আমরা যত ভিউয়ার্স আছইন সবরে আমরা as a family member হিসাবে আমরা কনসিডার করি। তো আপনারার কাছে আমরার বিনম্রভাবে অনুরোধ অইল গিয়া যে আপনারা যেইন যত টেকা পারইন, 1 টেকা, 100 টেকা, 1000 টেকা, যেইন যত পারইন সহযোগিতা করইন। ইখানো নিচে নাম্বার দেওয়া আছে, এই ট্রাস্টর নাম্বার দেওয়া আছে বা কিউআর কোড দেওয়া আছে, আপনারা স্ক্রিনর মধ্যে দেখতে পাইতরা। তো ইটার মানে আপনারা ডিরেক্টলি সেন্ড করতে পারবা, বা ইখানোর কন্ট্যাক্ট পারসন বা কনসার্ন পারসন যারা আছইন তারারও নাম্বার দেওয়া আছে ইখানো স্ক্রিনো, আপনারা এরার লগে যোগাযোগ করিয়া সহযোগিতা করতে পারবা। আর এখন আমি রিকোয়েস্ট করমু, আমরার মাঝে উপস্থিত আছইন বদরপুরর বিশিষ্ট সাংবাদিক শাহিদুল ইসলাম ভাইও আছইন, বা প্যারাগন গ্রুপসর কর্ণধার আছইন মিস্টার শাহাবুদ্দিন ভাই আছইন, আনোয়ার হোসেন ভাই আছইন, যেইন মানে ডিরেক্টলি ফুল টাইম মানে ও জাগার লগে তাইন ও যে ট্রাস্ট যেটা অরফানেজ ট্রাস্টর লগে তাইন মানে সবসময় জড়িত আছইন। তো আমি রিকোয়েস্ট করমু সর্বপ্রথম শাহাবুদ্দিন ভাইরে এই উদ্যোগ বা এই যে ইনিশিয়েটিভ যেটা তাইন তাইন মানে ডিরেক্টলি তান তানর ইয়ে তত্ত্বাবধানে চলের, ওটা সম্পর্কে কওয়ার লগে আপনারার উদ্দেশ্যে।
ধন্যবাদ জাকারিয়া ভাই। প্রকৃতপক্ষে এই যে এতিমখানা যেখান, এই এতিমখানা আমার মনে হয় যে বরাকভ্যালির সম্ভবত এটা প্রথম একমাত্র এতিমখানা। প্রায় সময় আমরা দেখি যে বিভিন্ন দুর্ঘটনায় বা বিভিন্ন সময় কোনো অসুখে কোনো মানুষ যখন মারা যায় ছোটো ছোটো বাচ্চা রাখিয়া, তখন যে কোনো মানুষেরও এইগুলো বাচ্চা দেখলে খুব বেশি দুঃখ লাগে। বরং আমি অনেক ক্ষেত্রে গিয়ে দেখছি যে মানুষে মৃত বাড়ি যাওয়ার পরে মানুষে মুর্দার বা কম দেখিয়া বা ছোটো ছোটো বাচ্চারার দিকে মানুষে একটু বেশি দেখে। মানুষ মৃতর প্রতি আবেগিক না হইয়া বাচ্চারার প্রতি আবেগিক একটু বেশি হয়। আর আমরা তো মানুষ, এই হিসাবে আমরা কেউ মারা যাওয়ার পরে বাচ্চারা দেখলে একটু আবেগিক হই, ইমোশনাল হই, কেউ লোক সঙ্গে সঙ্গে কিছু সাহায্য করেন, কেউ এক মাস এক সপ্তাহ করেন, কিন্তু স্থায়ীভাবে এইসব এতিমসকলরে স্থায়ীভাবে এরা 18 বছর 20 বছর হওয়া পর্যন্ত এরা সম্পূর্ণ খরচ, এরা সম্পূর্ণ মানে শিক্ষা দীক্ষার ব্যাপারে খবর নেওয়ার দায়িত্ব আমরা সবে এত ভালো ইচ্ছা থাকলে অনেকে আমরা করি না আরই। এবং এই ইমোশনটা যত সময় যায় তখন আমরা এই ইমোশনটা শেষ হয়ে যায়। এর লাগিয়া যে এটা স্থায়ী এইসব এতিম যারা আছেন, যারা বাবা নাই, এইসব বাচ্চারারে স্থায়ী 18-20 বছর বয়স পর্যন্ত এটা পার্মানেন্ট তারা সলিউশন দেওয়ার লাগিয়া আলামিন অরফানেজ ট্রাস্টে যে উদ্যোগ নিছে কেন, এই উদ্যোগটা অত্যন্ত মহৎ উদ্যোগ। আর এই উদ্যোগ যারা নিছেন এর মধ্যে আমার এখানে আনোয়ার আছেন, আমার হিফজুর রহমান খাজাম ভাই আছেন এবং অন্যান্য মানুষ আছেন যারা তত্ত্বাবধানে এটা চলের। আমরা শুধুমাত্র বদরপুরের একটা স্থানীয় মানুষ হিসাবে আমরা এটার উন্নতি চাই, এটার সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি। আজকে barak kantha পরিবার আওয়া এখানে আমরা খুব খুশি হয়েছি। আর আমার মনে হয় যে এই কিউআর কোডটা শুধুমাত্র ওয়ান টাইম আমরা দেওয়ার লাগিয়া যাতে টাকা পয়সাটা না দিই, বরঞ্চ এই কিউআর কোড যেটা, এটা আমরা প্রত্যেকের মোবাইলে সেভ থাকা ভালো। কারণ আমরা অনেক প্রত্যেক বছরও জাকাত দিই, বিভিন্ন সময় সদকা দেই, অনেক সময় অনেক মানুষের বিপদ আপদ হইলে আমরা কিছু টাকা মসজিদ মাদ্রাসা দিবার লাগে আমরা মানে মান্যত করি। সুতরাং এইগুলো জিনিসও আমার কাছে লাগে যে এই এতিমখানাটা হইলে একটা পারফেক্ট জায়গা। আমরা বিগত কয়েকদিন আগে দেখছি যে অনেক মানুষের খুঁজাই খুঁজাই, অনেক মানুষের লগে পরিচয় নাই, মানুষের খুঁজাইয়া আইয়া এই অরফানেজ ট্রাস্ট বার করে এইখানে আইয়া মানুষের পয়সা দিছেন, টাকা দিছেন। এবং এখানে যে সবচেয়ে ওতপ্রোতভাবে জড়িত আনোয়ার, আনোয়ার কাছ থেকে যেখানে আমরা জানতে পারলাম যে বদরপুর বৃহত্তর অঞ্চলে অসংখ্য বিয়া বাড়ি আছে, যেটা বিয়া যখন বিয়ার প্রোগ্রাম হয় তখন এতিমগুলোর খানি হয়, ফাটানি হয়, নাহলে এরা নিয়া খাওয়ানি হয়। এই এরিয়ার বিভিন্ন মানুষের যখন কোনো মান্যত বিপদ আপদ আগে মানুষের মাদ্রাসার টাকা দিত, এইসব মাদ্রাসার মানুষ এখন এতিমখানাত গিয়ে টাকা দেয়। এর লাগে আমার কাছে মনে হয় যে এটা যারা মানে বালা নিয়তে বিপদ আপদের সময় সদকার ব্যাপারে হোক, জাকাতর ব্যাপারে হোক, এই একটা উত্তম জায়গা আর। এবং সামনে রমজানও আর, সুতরাং রমজানের সময়ও এটা উত্তম একটা জায়গা যেখানে আমরা সদকা করতে পারি। এবং এই বাচ্চাগুলো 18 বছর 20 বছর উপযুক্ত হওয়া পর্যন্ত এই আলামিন অরফানেজ ট্রাস্টে তারা সম্পূর্ণ পড়াশোনার দায়িত্ব। শুধুমাত্র এরা মাদ্রাসার পড়াশোনা করা এইলা ব্যাপার নাই, যারা মাদ্রাসা পড়িতে স্যার এরা কিছু মাদ্রাসা বেশিরভাগ ছাত্র স্কুলে কিন্তু বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট স্কুলে পড়েন। বদরপুরের অসংখ্য টিচার সকল আছেন যারা বিনা পারিশ্রমিকে বিনা পয়সায় এরা এই সময় দিয়া আলাদা কোচিংয়ের গাইডের ব্যবস্থা করেন। লাগে আমি আশা রাখি যে আপনারা এই পার্মানেন্ট এই সলিউশনের লাগিয়া সবাই যদি সহযোগিতা করুন। এতিমখানার বর্তমানে 53-র মতো ছাত্র আছেন। আমি আশা করি যদি সব বরাকভ্যালির মানুষের যদি এই উদ্যোগটা নেন, তাহলে এই অরফানেজ ট্রাস্ট একসময় বরাকর কয়েকশো কয়েক হাজার অনাথ অকলর লাগি এটা আশ্রয়স্থল হইব। ওখানে আমি আশা করি যে সবাই যে সহযোগিতা এখানে যাতে আগুয়াই আইন। ধন্যবাদ সবাইকে।
আমি এখন আমরা শাহিদুল ভাইরে কইম, তাইন তো সামাজিক কাজে খুব বেশি জড়িত থাকেন, আর দুই একটা কথা সংক্ষেপে করলেন। হ্যাঁ।
সুপ্রিয় শ্রোতামণ্ডলী, শাহাবুদ্দিন ভাইয়ে কইলাইছইন সব কিছু। আর বিশেষ করি আমি ধন্যবাদ দিয়ার যে আপনারা BARAK KANTHA পরিবার সব সময় বিভিন্ন জায়গায় আপনারা সামাজিক কামো আগুয়াই আইন, নিজের ব্যক্তিগত জীবনও যা কিছু কররা তার সাথে সাথে সামাজিকতা যেটা আমরা সবসময় উপলব্ধি করি, আপনারারও ধন্যবাদ দিয়ার। আর দ্বিতীয়ত হয়েছে গিয়া এই এতিমখানা সম্পর্কে আমরা মনে করি আর বরাক উপত্যকার সবরও আজকাল জানা হয়ে গেছে। মানে এই এতিমখানা যখন থেকে শুরু হয়েছে এখন পর্যন্ত, তার আগে আমরা বরাক কোনো বিকল্প আছিল না। এতিম বাচ্চা কাচ্চা মানুষে কোনো জায়গাত দিয়া কিবা তারে কেউ গাইড করার লাগে, সহযোগিতা করার লাগিয়া সুযোগ পাইছেন না। এখন আলহামদুলিল্লাহ বিশেষ করে দে দুইজন মানুষ আর শাহাবুদ্দিন ভাই নাম লইছেন, আমি আবারও কইতাম চাই আর আনোয়ার ভাই আর খাজাম স্যার, তাইন তাইন তান তান নিজের পার্সোনাল ব্যক্তিগত জীবনের মানে যে পারিবারিক মানে নিজের জীবনের যতটুকু দেওয়া লাগে আর তার থেকে বেশি সময় আমরা দেখি আর তাইন তাইন এতিমখানা লাগে দিয়া ইতরা। শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত এতিমখানা বরাক উপত্যকার বিভিন্ন শ্রেণীর মানুষ সবর মানে অক্লান্ত পরিশ্রম আর সহযোগিতার কারণে আজকে যদিও এটা স্থায়ীভাবে বনের আরেকটা যেখানে বাচ্চারা আসেন আপনারা গেলে দেখবা, ওখান থেকে শুরু হয়েছে। এখন আলহামদুলিল্লাহ সবর সহযোগিতায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। আর এখানেও সারা সহযোগিতা আছে। আগামী দিনে আমরা এই ভিডিও কিংবা আপনারা যে জরিয়া মানুষের যারা জানবা, আমরা সবর কাছে ওটাও অনুরোধ থাকবো বিগত দিনে যেভাবে সহযোগিতা করিয়া আইছেন এখান ওলা সহযোগিতা সবর সহযোগিতা আগামী দিনেও চলতো। কারণ এখানের ব্যক্তিগত কোনো ফান্ড নাই, এরার বিশেষ কয়েকজন মানুষের সহযোগিতায় চলিয়া যার টান টান ব্যক্তিগত জীবনের অর্ধেক দি ফেলাই দিছেন এই কাজও। আর এটা আমরা সবর সামাজিক এবং নৈতিক দায়িত্ব, আমরা হয়তো করতাম পারি না, তাই যেন যতক্ষণ পারি আমরা সহযোগিতা করতাম। আর দ্বিতীয়ত হইল গিয়া শাহাবুদ্দিন ভাইয়ে এখানে উল্লেখ করছেন একদম লিওয়াজ হিল্লা কিছু মানুষ আছেন যারা পর্দার আড়ালে যে এখানে সব সময় ইয়া সময় দিতরা পড়াশোনার দিক থেকে হোক, তারা স্কুলও বিভিন্ন স্কুলও কলেজও স্টুডেন্ট যায়, এরারে বিকালে আনিয়া পড়াইতে হয়, তো স্যারকল আইন পড়াইন সময় দেন। তো এছাড়া কেউ যদি আরও ইলা খেয়র মন মানসিকতা থাকে সময় দিবার লাগে, এটারও সুযোগ দেওয়া মানে দেওয়া যাইব, তাই আউকা হরতারে সময় দেউকা। আর বাকি ইনফ্রাস্ট্রাকচার কমপ্লিট হইতে গিয়া যতটুকু সহযোগিতার দরকার আমরা অনুরোধ করি আর বিগত দিনে যারা সবে করিয়া গেছেন আগামী দিনেও কর্তা।
ধন্যবাদ। আমি প্রথমে শাহাবুদ্দিন স্যার দে, এরপরে BARAK KANTHA ফ্যামিলির সব মেম্বারকে। আমরা মূলত যারা বাচ্চারার বাবা নাই তারারে আমরা এখানে ইয়ে করি, অ্যাডমিশন দেই। আর আমরা ফুডিং, লজিং, টিউশন এগুলা ব্যবস্থা করি। বর্তমানে আমরা বাচ্চারা সরকারি স্কুলে পড়ে। আপনারা যত বেশি দান খয়রাত বেশি করবা, জাকাত বা এমনি স্পেশাল ডোনেশন, সাদকা যত বেশি দিবা, আমরা চেষ্টা করবো আরও বেটার এডুকেশন দেওয়ার লাগে। আর বহুত মানুষে হেল্প করডা করিয়া দিতরা, আপনারাও সবে করবা। আর আমরা এখন পর্যন্ত 2 বছর রানিং চলে, এর মধ্যে অ্যাচিভমেন্ট হইল গিয়া আমরা স্টুডেন্টরা ইতিমধ্যে হকি টিমও প্রায় 5 জন স্টুডেন্ট গত কয় মাস আগে চড়াইদেউ লগে খেলিয়ে আইছে হকি। এরপরে চিরাঙ্গর লগে খেলছে গিয়া, গুয়াহাটি গিয়া খেলছে। এছাড়া আমরা সেদিন বিজেপি যুব মোর্চার উদ্যোগে একটা ইয়ে ছিল debate competition, importance of voting, এটা তো আমরা স্টুডেন্ট একটা ফার্স্ট হয়েছে। এরপরে আমরা যেগুলা স্টুডেন্ট, আমরা স্টুডেন্ট যে ক্লাসও আছে সব টিচাররাও কইছে আমরা এগুলার পারফরমেন্স বহুত ইমপ্রুভ হওয়ার। তা আপনার সার্বিক সহযোগিতা করবা, শুধু সহযোগিতা নাই, যদি এরকম এতিম হরুতা ফাইন বাবা নাই তে আমরা সাথে যোগাযোগ করবা, আমরা চেষ্টা করবো তারারেও নেওয়ার। আর একটা বিশেষ করিয়া এই বিল্ডিংটা করার কারণ হইল গিয়া, প্রথমে আমরা করলাম যে সময়, অসময় আমরা 21 জন স্টুডেন্ট দিয়ে আরম্ভ করলাম। এরপরে মানুষের ডিমান্ড এত বেশি বাড়িছে, লাস্ট ইয়ারও আমরা এরকম হয়েছে অ্যাডমিশন টেস্টের মাধ্যমে বাছাই করা লাগছে, কারণ আমরা যতগুলা ডিমান্ড এসেছে আমরা যে ফুলফিল করার মতো এই ক্যাপাসিটি ছিল না, যার জন্য আমরা এই বিল্ডিংয়ের ব্যবস্থা করেছি। আমরা এই বিল্ডিং যদি সম্পূর্ণ হয় আমরা আরও চেষ্টা করব নিড যারা আছে পূরণ করার। আমি সর্বশেষ একটা রিকোয়েস্ট করব, আমাদের এই ব্রাইট ফিউচারে আপনারা ডোনেশন করেন, জাকাত দেন, স্পেশাল সাদকা দেন, স্পেশাল ডোনেশন দেন, কোনো কিছু মান্নত করলে এগুলা দিবেন। বদরপুরের মানুষরা দিচ্ছেন, প্রায় দিচ্ছেন, আপনারাও সবাই শরিক হন। যারা ভিউয়ার এখনও সাহায্য সহযোগিতা করেন, যদিও না পারেন, অন্যদেরকে বলেন, উৎসাহিত করেন যে আমাদের এখানে সাহায্য করার জন্য। আমরা অনেক টাকা বাজেট প্রায় মাসে আসে, আপনাদের সার্বিক সহযোগিতায় এই প্রতিষ্ঠানটা চলে। ধন্যবাদ।
লাস্ট একটা কথা কইতাম স্যার আর কি, অনেকর বাবা থাকা সত্ত্বেও মানে খরচ কুলাইয়ে উঠিয়ে যাইতে পারত না, আর যার বাবা নাই তার লাগে কত কষ্টকর জিনিসটা একবার চিন্তা করবা আপনারা। যদি বাবা থাকে না তে এই মানুষটার বড় হইতো খিলা, পড়াশোনা করতো খিলা, কত কষ্ট হইয়া দাঁড়ায়। বাবা গরিব হইলে কতমান কষ্ট হয় বাবার, আর বাবা না থাকলে বুঝলানি কতটুকু কষ্ট। যার কারণে আমরা এতিমরে মায়া করতাম, এতিমরে সাহায্য সহযোগিতা করতাম। আর কত বেশি সওয়াব তো আপনারা বুঝাইতরা, এতিমর মর্যাদা এত বেশি কারণ হইল, বেশি হওয়ার কারণ হইল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লাহ দুনিয়াত এতিম হিসাবে পাঠাইছেন, যাতে এতিমর মর্যাদা বাড়াইয়া যাইতা, এতিমর মর্যাদা বাড়ার লাগে আমরা এতিমর কদর বুঝতাম। এর কারণে আল্লাহ আমরা নবীরও এতিম হিসাবে দুনিয়াত পাঠাইছে। তো আপনারা সবাই খেয়াল করবা এই কথাটা। ধন্যবাদ।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই যে বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর। নেই যে বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। আসসালামু আলাইকুম।